জিন দিয়ে কাজ করাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি আমি কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করি। বেশিরভাগ সময় কারা আসে জানেন? জামাই চলে গেছে, বউ চলে গেছে, প্রেম করে ছেঁকা খাইছে, স্বামী বিদেশ গেছে, খোঁজ খবর নেয় না, এই সমস্ত রোগী বেশি আসে।
Open challenge, open challenge. আধ্যাত্মিক জ্বালানি ক্ষমতার বলে মুহূর্তের মধ্যে জিনপরি হাজির করতে পারেন। এছাড়াও তিনি জিনপরির সংমিশ্রণে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন। কামরূপ কামাখ্যার তন্ত্র মন্ত্রের গুরু, ভারত ও বাংলাদেশের একশো একান্ন জনের উস্তাদ। মালয়েশিয়া থেকে যোগাযোগ করেন সেলিম লটারির জন্য। সেলিমকে ছয়টি নাম্বার দিয়ে বললেন নাম্বারটি কাটতে, এবং দেওয়া তদবিরে সেলিম লটারিতে বিজয়ী হলেন। তারপর থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সবচেয়ে বেশি লটারি নাম্বার যে সকল কাজ করে থাকেন, যেমন স্বামী স্ত্রী অমিল, সন্তানকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করে দেওয়া, শত্রুকে দমন করা, জিনভূতের আসর কাটানো, ভালোবাসার মানুষকে কাছে এনে দেওয়া। আপনি কি বিদেশে আছেন? আপনার স্ত্রী আপনার কথা শুনে না, পরপুরুষের সাথে পরকীয়া করে আপনার টাকা পয়সা নষ্ট করে ফেলেছে। আপনার স্ত্রী কি চলে গিয়েছে? বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা। সকল সমস্যার সমাধান পেতে এবং নিতে আজই যোগাযোগ করুন।